মাত্র কয়েক মাসের ব্যবধানে আবারও সড়ক খোঁড়াখুঁড়ি শুরু করেছে চট্টগ্রাম ওয়াসা। সাইড পাইপলাইন স্থাপনের নামে নগরীর সবচেয়ে ব্যস্ততম সড়ক থেকে শুরু করে গলিপথগুলো পর্যন্ত খোঁড়া শুরু করেছে প্রতিষ্ঠানটি। ওয়াসার কোপ থেকে রেহাই পায়নি কয়েক মাস আগে কার্পেটিং হওয়া সড়কগুলো। এতে দুর্ভোগে পড়েছে নগরবাসী। নগরবিদরা বলছেন, উন্নয়ন প্রতিষ্ঠাগুলো ভিন্ন ভিন্ন মন্ত্রণালয়ের অধীনস্থ হওয়ায় একমাত্র ইউটিলিটি করিডোরই পারে দুর্ভোগের হাত থেকে জনগণকে মুক্তি দিতে। অমিত দাসের ক্যামেরায় সোহাগ বিশ্বাসের প্রতিবেদনে বিস্তারিত।
বৃষ্টি ও জোয়ারের পানিতে নষ্ট হয়ে যাওয়া নগরীর ১৬ শহর ২ নম্বর গেটের এই সড়কটি সংস্কার করা হয়েছে কমাস আগে, কিন্তু এখন এই সড়কটির কহাত পরপর বড় বড় গর্ত করেছে ওয়াসা। কারণ নগরবাসীর বিশুদ্ধ পানির নিশ্চয়তা দিতে পাইপলাইন বসাচ্ছে প্রতিষ্ঠানটি। নগরীর প্রায় সবকটি সড়ক মহাসড়কের চিত্র একই। সিটি কর্পোরেশনের অধীনস্থ মোট ১১০০ কিলোমিটার সড়কের মধ্যে ১৩০০ কিলোমিটারই কাটার অনুমতি নিয়েছে ওয়াসা। অর্থাৎ কোনো কোনো সড়কের দুপাশই কাটার অনুমতি নিয়েছে তারা, যা চলবে ২০২২ সাল পর্যন্ত।
7 দিন পানি না পেলে কী অবস্থা, সেই জন্য কিছু অল্টারনেটিভ লাইন করতে হচ্ছে। তো এই লাইনটা আমাদের প্রথমে আমাদেরকে এটা অনুমোদন দেয় নাই ওয়ার্ল্ড ব্যাংক, এখন এটা অনুমোদন দিচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক, এই জন্য আমরা কাজটা করতেছি। তো এই এরিয়াটা 900 1100 কিলোমিটার পাইপলাইন বসাতে সময়ের প্রয়োজন।
কমাস আগে নতুন পানি শোধনাগারের পাইপলাইন স্থাপনের নামে নগর জুড়ে খোঁড়াখুঁড়ি করেছিল ওয়াসা, আর এবার বসানো হচ্ছে সাইড পাইপলাইন। কদিন পরপর এমন নতুন নতুন প্রকল্পের নামে ভালো রাস্তাগুলো নষ্ট করায় ক্ষোভ জানান নগরবাসী।
একদিন দেখা যাচ্ছে ওয়াসা কাজ করতেছে, আরেকদিন সিডিএ কাজ করতেছে, এইভাবে করে আমাদের দুর্ভোগটা বাড়তেছে প্রতিনিয়ত।
ফ্লাইওভারের কারণে অনেকদিন কষ্ট পাইছি, এখন এই ধরনের কারণে আমরা অনেক কষ্ট পাইছি।
সবাই যদি সমঝোতা হয়, একসাথে কাজ করতো, তাইলে কাজটা সুবিধা হইতো, আমাদেরও ভোগান্তি কম হইতো।
নগরবিদরা বলছেন, আলাদা আলাদা মন্ত্রণালয়ের অধীনস্থ উন্নয়ন প্রতিষ্ঠানগুলো একাধিক দাতা সংস্থার প্রকল্প বাস্তবায়ন করে। তাই উন্নত বিশ্বের মতো সড়কের পাশে আলাদা ইউটিলিটি করিডোর তৈরি করতে পারলে জনদুর্ভোগ যেমন কমবে, রোধ হবে অর্থের অপচয়ও।
একটা যদি ফিক্সড ইউটিলিটি করিডোর আমরা বানিয়ে রাখতে পারি শুরুতেই, তখন সেটার মধ্যে এইসব কাজগুলি হবে, অন্যরা ডিস্টার্বড হবে না। এটি আমাদের সিরিয়াসলি চিন্তা করা উচিত।
নিয়মানুযায়ী প্রকল্পের কাজ শুরুর আগেই ক্ষতিগ্রস্ত সড়ক সংস্কারের জন্য ক্ষতিপূরণের টাকা পরিশোধ করতে হয় সিটি কর্পোরেশনকে, কিন্তু টেন্ডার সহ আমলাতান্ত্রিক ও আইনি জটিলতায় দীর্ঘায়িত হয় সংস্কার কাজ। এক্ষেত্রে প্রকল্প বাস্তবায়নকারী প্রতিষ্ঠানকে সংস্কারের দায়িত্ব দিলে জনদুর্ভোগ অনেকটাই কমবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। Sohag Biswas, SATV, Chattogram.